নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে বুড়ে আপনার কয়েকটা ফুটা পড়ছে আর কি। কয়েকটা ফুটা পড়তে মাটিটা একটু ভিজছে, বৃষ্টির ফুটা কয়েকটা পড়ছে, এতে করে মনে হয় যে ক্ষেতটি জান ফিরে পাইছে। কারণ এইভাবে জল দিলে মনে করেন যে আপনার ক্ষেতের মধ্যে হ্যাঁ নামমাত্র হয় আর কি। আর উপর থেকে বৃষ্টি পড়লে এটা তো ভগবানের তরফ থেকে দেওয়া হয়, এটা একেবারে সারাটা ক্ষেত জুড়ে ছিতরে পড়ে, প্রত্যেকটা পাতায় পাতায় পড়ে। এটা তো ভগবানের বৃষ্টি, খুব ভালো হয়েছে। অল্প বৃষ্টি হইলেও এটা কাজে লাগবে আর কি। চা খাওয়া বসে পড়ছে তার
ক্যামেরাম্যান আইছে।
মনে নাই বলতে এটা রুটি কোনা না আছে কোন আনছস?
সাইকেল থেকে তো আসুন।
তিনটাই আছে, তার আয় না তো আর একটা কেক
তিন জানি
রুগী দে রোজার মাস রোজা
এটা রাখে না বলে
কারেন্টে বাচ্চা করে আনছস তে
বাচ্চারা না সাইন না দোন
বুঝছি সাইফুলের দোয়ানো দিলে আছে, সাইফুলের দোয়ানো আছে।
বিস্কুট দিয়ে চা খাইলেও না পারে চাটা ইয়ে হয়ে
ইয়ে হয়ে কেমন।
হম ইয়ে হলো চা মিষ্টি লাগে, বোঝা পার লাগে না।
ওর হচ্ছে হরাত দিলে
এবার আগে খাইলে ভালো, আগে খাই আগে জল জল খাইলে।
কালকে ভোরবেলা বৃষ্টি হয়েছে,
দিতে হয় বাজার আইসি
অনেক বৃষ্টি পুরো দেওয়া যায়
ইঞ্জেকশন
আমি বলতাম আমি খাই তুই ওকে মেঘের মধ্যে উঠে দিস না, আমার একটা কিচ্ছু খাওয়া এমনি করো অফিসে অফিসে।
যা
আর আপনার কাম কি তা আমি তো অত ই করি, তারপর আপনার দুজনে মিললে তাহলে তো অত আগে
তো ভিডিও লাগিয়ে উঠতো কিতা রান্দার খাওয়া
সম্পাদক খায়া করে সে চলতাছে।
লাভ আছে। আমি উঠি একলা দে আর
হুম
ফেস ওয়াশটা শেষ হয়েছে, আজ না দেয় না আবার কমে
আটটি ফালা
হ্যাঁ হ্যাঁ
ইয়ে হয়েছে
আটটি ফালা
মুহ
এ এ না এলে পরিষ্কারই হয়, কিন্তু হে না গেলে হ্যাঁ খায় খায়।
সুন্দর দেখা যায়।
হ্যাঁ
বুঝা গেছে।
হ্যাঁ সুন্দর
কথা পারবো
গোবর দেয়া ডল আরাম বরিয়া দিবে ফেস ওয়াশ
দিতে পারবো, সমস্যা নেই গা।
গীতা দিতে আর বাবা
তাহলে
হ্যালো আসে।
সমস্যা নেই।
ওই দিয়ে এত কি দেবো।
হ্যাঁ
দাদা দিব এনে তো দিয়া দে,
হ্যাঁ না তো লই যায়
কেন কুড়ার মধ্যে হ্যাঁ টানা দেয় চার পাঁচ দিন
দুই খরচ তো দিয়া দিলা
পিতা দেয়
কি টানা
না, এরও দোষ আছে। এর সময়
খাইতে করলে বাবা
তেলে খাই
রাম হল তো আমার ফায়দা তুলবো, এর
টানা।
তেলে
হ্যাঁ তোর গুড়া তুই থাকবি।
সমস্যা হয়েছে, দোষ হয়েছে। এটা
হ্যাঁ হ্যাঁ ব্যাপার
তেলে
আগলা করে দিছে তো হইতে কথা হোক খাই মো কাম করবো, হোক আগলা খাইবো তো আমার নিশ্চিন্তা।
তুই খাইলো, তুই খাইয়ে দিয়ে পরে তো তেলে তোর
আলাদা হয়েছে আমরা কয়
আগলা আইনে
মতো তুই তো
মাস হয়েছে? এক মাস পনেরো দিন হয়েছে না আলাদা হয়েছে না আষ্ট দিনে? আষ্ট দিনে তো না, আষ্ট দিনে দিন আলাদা হয়েছে।
আমি জানি
এদিকে তো তারা জানাইছে বলে আলাদা করে দিছে। আরে এরপরে এই তো আমাদের কয়েক দিছে মাস না দিয়ে কয় এক মাস দিয়ে বলে আমি রেখে দিই।
হম বেড়া খাবো সো দেয় দে না, এই দেয়া সেই দেয়া কয় না তাই আমি দিতাম করে ওখানে এটা তো সব তুই হ্যাঁ তোর বেটি থাকতে তুই
এখন বের কাগজ আমার কাছে এনে দিত, এবার বাইকগুলো তারা নিয়ে দিয়ে গেলে
তুই নিজে ইচ্ছা দইতে যাইবে, পরে যদি না দে পরে একটা
হেনে দেশ করে
মা একদিন কাপড় ভিজাইতেছে, ওই তো দুইবার তো কাপড় ভিজাইতেছে, কাপড় দিয়ে দিকে ওইটা মিলে তো তোমারও কইছি তুমি কাপড় দিয়ে দিতে, আল্লাহ যত কাপড় আছে সবটি যা ধুয়ে দেবো।
পরে তো কইলি। হ্যাঁ
ওই কথা কই আমি পায়ের মধ্যে কইলে খাবার তাকে দিন আমারটা আমি দিয়ে দিই।
তো বেটা তাও দিলে কোনো বা অভাব নাই।
ওই খাইলে খাইতে আয় বিকাল পাঁচটা
ঘরের ভিতরে তো ইয়ে লাগাইছে, এটা জানি
হ্যাঁ,
আইপিএস
যে দুইটাতে থইয়া জায়গা তাই লাগা ইয়ে করছে খাওয়া টান
আইপিএস লাগে দেখি তোর। হম
স্নান করে দিয়ে ঠিক মতো খাবার দিয়ে।
খান করানি টান করানি।
হ্যাঁ, এটি কিন্তু করবে বমনি তুমি খাবার না দিলে আমি খাইতাম না দিয়ে তার পায়ের সময় খাবার দিই।
ফুলা হাইন দেয়, আদর হয় দেয়, এটা লিখি।
তাই তো এমনিও হলো আনিয়ে করে দেখো না, এখানে তো ওই তারা না খাইয়া তাই খাইতো না, এদিকে এইটা খাওয়াবো পারি তো ময়না গয়না।
হম হম কারি না গেছে না, সেগুলো বলে কাম ই করে কবিরাজি করে, কোনো সমস্যা হইলে মিটাইয়া দেয়। এই শিক্ষা দিলে আগে যাইতো তিশার মানুষের কাছে না পরে গেছে কামাখ্যা মন্দির, এটা জাগ্রত মন্দির একেবারে এক বলিতে ই করার লাগে, না হইলে তাহলে মা এই ঠাকুর যদি সন্তুষ্ট না হয় তে বলি বলে নেয় না, কোনো ভাই বলি দিলে হয় না।
কিন্তু আমরা কতবার দেখে বলি লাগছে দর করে গো যে সময় বলি দিতে পরে ইয়ে হয়েছে লাগিয়ে থাকা বলি একটা লাই
হ্যাঁ বলে দিলে আমার ডর লাগে গো। হ্যাঁ
এইবার বলে
অনেক কিছু তিনটা দিন।
কারা
একটা বড়
আমরা এটা সরকারি তো হয়েছে গেছে সামনে যাবো বলি লাগিয়ে থাকা একটা খালি খালিটা না শীতলি শীতলিটা মনে লাগছে না, অনেক কিছু তিনটা বলি দিব হঠাৎ, একটা খালি দে একটা শীতলি দে, অনেক কিছু একটা ব্যস্ত।
বলবো শীত আমরা কিন্তু পূজা রাত হয় না রে
বাধা কাটতে নাইলে দরম হাঁটতে নিব ভাড়া
হ্যাঁ যে যেটা মানুষ করে বইও আছে
কই তো
ফাড়া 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 কি তোরে বাড়ি বাড়ি দেয় নাকি তো যে যে দেয় হেই নাকি?
আগে হন না না
না, এটা সরকারি না তোমার দশের না, এটা সবাই
যারা নিজস্ব মানুষ তো তারা তারা নিজে
না তার হয়তো আছে না, এটা প্রসাদ হিসেবে দেয়।
ইয়ে নিব
এটা আমরা এটা তো ইয়া মোহনগঞ্জে দেয়, এটা বলে দিত দে প্রসাদ দিত, দুই টুকরা তিন টুকরো করে প্রসাদ দিত,
তারা নিজেরা নিজেরাই আমরা আর আমরা যে মানুষ দিছিলাম না অনেক আর অজিত আর হয়তো আমরা দিছি, আমরা তো আমরা দিছি বাইতেছি রে, আমরা ওই চার ঘরে দিছি, পরে চাষনা দিছি, মনে দুর্গাপুর দিয়ে হরাইছি,
এটাই বেলা প্রসাদ দেওয়ার লাগে।
বিলে তো দিছি।
বেলি দিছি।
বালা
তারা তো দে, তারা যার যে সকল তাহলে সকল
হুম এটাই দিলে
ঠাকুর রাখালি ইয়ে মাথা নেই
মাথা নাই
তা আগে কোন নাই, এতে তো হরে এই লাহানি হরে বলে লাগছে।
মাথা ঠাকুর
কালকে দেখছো না অজিত তারা কইতাছে, আমি রে বাবা এটা কইস না কইস না।
আমরা কিন্তু পূজা তোমার রাত হয় সামনে,
টাকা ঠাউরে বেটা বুঝে না, ছোট মানুষ কি বুঝে, বুঝে গেছে। আমরাই বুড়াটা কই এলাই, আর ছোট মানুষ তো কই
তো
আমরা কিন্তু পূজা রাত হয় না রে ভোরবেলা
কই।
এই
রাত পোয়া
পূজা হইব।
আমি মনে থাকতে পারতাম না বাবা, শরীর ধরা না,
তাহলে তো
আপনি শৈলেরই
আমার নিরামিষ খাইলাম না,
একদিন যা আর রাত অর্ধেক রাত একটা রাত পুরো
আপনি
সারাদিন সারা রাত ওই
রাত
শৈলেরই বালা না থেকে লাভ আছে।
রাত পোয়ায়
রাত তো হয়
আমি কোনোদিনে কালির মন থেকে ই কই না, আগের থেকে কই এলাম নাই যে সময় থাকতাম তো থাকতে, কিন্তু ইচ্ছা আছে তাহলে কালীর মার উপাস
আমি আগত আছি এখন, আমি আগত আছি এখন।
এনে তো খাইয়ে করে তাহলে তখন এনে কেউ তাকে না তো
এনে তো এনে জমজমাট নাই
এনো তো
এনে কেউ
তো,
এনো তো বিয়ালে হয়ে দিনই হয়ে যায়।
তাকে আবার এই বেলাতে দেওয়া সবাই।
জমজমাট হয়ে গেল।
একবার আসছিলাম না
এই বেলা দেওয়া তো পূজা হয়
হ্যাঁ
কিন্তু
সুন্দর। এবার যদি মনে হয় আমরা খেতটা মাঝে মাঝে একটা পূজা হইতো, তাহলে রঙে রঙে তৈরি করে যেত।
না খালি গাছের তো পূজা ওই তারা উপাস থাকে তার সবাই দেবে তিনি সবাই
না আমার এনে ভালো লাগে না,
আমি একবার যেমন আসলাম যেমন রয়েছিলাম বাস বেল বেল থাকতে পুজো হয়েছে
সবাই মিললে
শোনা না।
আসলে তো আইটা থাকতে।
একটা ই করলে রং তামসা করে রে।
এক ঝাঁক ফুল ফুটছে। আচ্ছা দাদা ভাই দিদি ভাই, এই ফুলটির নাম জানি কি তা আমি জানি না, একটু দয়া করে কমেন্টে জানাইবেন এই ফুলটির নাম জানি কি।
চারিদিক দিয়ে সবুজ শ্যামল মাঠ, কত সুন্দর লাগে দেখছেন। একটু বৃষ্টি হলেই আপনার ধান খেতে চেহারাটা কি সুন্দর বদলে আছে করে। ধান দিয়ে অনেক জারা দিয়া উঠবো। মিঠু ভালো আছো? শুভ সকাল মিঠু। আজকে শিকা আইছে, শিকা আইব। শুভ সকাল। ঘুম থেকে উঠছো কোন সময়? তুমি তো উঠো সাড়ে পাঁচটার সময়, উঠতে সীমারে ডাকতে থাকো। সীমা সীমা শিকা আইছে। মিঠু ওর ককো আয় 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 আয়।
ভালো হয়েছে, ভালো
একটা হাসি দিয়া লাভছে, একটা হাসি দাও। মিঠু বাবা কই বাবা? আয় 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 আয়। ওই অর্ক অর্ক
আমার করে ডুগাডি কাটতে দিই। সময় এটা কি থাকা তোর বাহে যেটা করে তে মানছে না, জানে না।
দাও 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 এটা।
ডুগা ভাতা দিলে সুন্দর শাক খাইব। হ্যাঁ
হুম আখরে ঠন না। তোর ভাইয়ের পরিচয় দিতে কি লজ্জা লাগে?
এটা গাছ কে লেগে তোর বাহে এইটা করে তো তারা খাওয়াইতেছে।
হ্যাঁ
আগে তো বালা চলছে, ওখান তো ড্যাম
হ্যাঁ, ওহন ড্যাম তো বেহি ড্যাম, ড্যাম সারা গেলা।
হাজার মাছ তো
ড্যাম হইবই।
আগে দোন ধারা কম, দোন দোন
হ্যাঁ, আমরা ব্যবসার মধ্যে তো দোকানদার আছেন কম, ওহন তো দোকানদার বাড়ছে।
লাউ করা আছে, লাউ তো ধরতো এরকম না,
সোইটা লাও।
লাভের করা ধরলে কি হইব, লাভ নাই।
লাউ তো নাই। ইয়ে সোমবার যেদিন যাইবো এদিন কয়টা কাঁচা মরিচ দিয়ে দিও, বাড়িতে নিব নে,
হ্যাঁ দেলাইও।
রাঙাটা তুললে নিব নে, তুললে দিব নে কাঁচা মরিচ কয়টা বেহেরি তো দেও, এই হেরা বাড়ি দিয়ে দিব নে।
হ্যাঁ
হ্যাঁ শম্পা কইছে কয়টা ডেঙ্গা নি তো কাঁচা মরিচ এটি দিয়ে দিও নে।
হ্যাঁ হ্যাঁ
জল তো না, নিজেরা মানুষই তো তার ফোন না। হ্যাঁ
হ্যাঁ,
তারপরে তো নিজের ক্ষেতের দা
নিজের ক্ষেতের ডার বাজারের ডা বেশ সমস্যা।
মেলাটা ওই হেন দেখো তো সেই একটা বড় হয়েছে সাফ করে।
হয় সারা দিয়ে হবে না। ওই আমরা দুটো নিচ্ছি, আমরা দাঁড়ায় দুটো
হ্যাঁ নেন যান হেন মেলা তো হইছে, অত তো সারা হইব। হ্যাঁ আরো ফুলে ই হইছে না, আর বৃষ্টি হইছে না, দেখবা আরো হইব।
তিনটা গাছ লাগাইলে আনাম বন্ধ হয়ে যায় একেবারে।
হ্যাঁ লাউ ফুল ফুটছে।
হ্যাঁ, লাভ ফুল ওই তো আর একটা
হুম হ্যাঁ না তা ঢুকে আছে মেলাত।
হই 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 রাঙা দাঁড়া তো একটা। এটি এই অবস্থায় কেমন লাগবো,
হুম, শুরু শুরু থাকতে খাওয়ার লাগবো, নাহলে অত বড় চেষ্টা করলে খাইতে দেবো।
হাইকে যাবে গা। এখানে ভিতরে আর একটা কই জানি দেখছিলাম,
ওই চার তো লাগবে।
আল্লাহ তোলা হয়েছে না আজকে, এটি আবার আজ গরম হয়েছে আর কি। তাও এক দুদিন যাইলে পরে পরে ই করবো আপনি।
লাল টকটক হইব বেশি। ওখানে মরিচটিতে রয়েছে দিয়ে ওখানে দেখে শুকনা মরিচটি সুন্দর হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
আগে দিয়ে এখানে আধা ফাঁকনা করে তোলা হয়েছে না, কেমন সাদা ফেস করে থাকতো।
হুম
ওখানে দিবালা
সেরা বড়ার লাগিয়া তো দেখে
ই আমরা বেসন আছে, বেগুন বেসন নিয়ে ওর বেগুনি করেন যে নিয়ে দিন।
একটা আছে ওই ওই হিন্দা আছে দেখ রাঙা দা, তোর যদি পছন্দ হয় দিলে যা।
এটা এটা
এই হ্যাঁ হরে লাও, এবার কাটিস না মা, এবার না বেকলটা।
এ টান দিলে ছুটে দেবো, টান দিলে ছুটে দেবো। এই যে
হ্যাঁ এবার কাটলে তো হইতো না, বড়া থাকলে হইতো না। হ্যাঁ
এটি
হ্যাঁ মানে আমরা বটবটি গাছটা কি কাটতে নি রে,
এটা খাইতে লিখতে হবে, কেমন দেওয়া যায় না জঙ্গল হয়েছে।
এটা আর হয় না বেশি একটা।
না না
বেশি কাঁচামরিচ আছে, টমেটো তো আর তুলন যেত না, না তো তুলে লাও তুলে লাও তুলে লাও,
কাঁচামরিচ পরে তুললাম আছে কয়েকটা লাগবো কাঁচামরিচ, আতেই তুললে না আছে করে বেগুন।
টুনাত লই লাও টুনাত লই লাও।
এই বেগুন দেখা সুন্দর হইলা যায়, খাইতে স্বাদ লাগে। হুম, ডালা বৃষ্টি নাম তো আমি যাই এখন রান্না বাড়া শুরু করবো।
কাঁচামরিচের দাম কম, নাইলে কাঁচামরিচ কিছু উঠাইলাম হয় পনেরো টাকা মাত্র কেজি,
ঠিক আছে, ওটা বেসন যেত। আমরা যে সময় কাঁচামরিচ হয় এই সময় দামটা কমতে, আবার আমরা কাঁচামরিচ সেই সময় দেখবো দামও বেশি থাকবো।
তিন কেজি কাঁচা হুম
ওখান যা একটু বেচে দুলা দুটা টিয়া হইল অন্ত ব্যস্তই হতাম।
পনেরো টাকা কেজি, দুই কেজি কাঁচামরিচ তুললে সময় লাগবে তোমার এক ঘন্টার উপরে, দুই তিন কেজি।
গাছে তো কে ফাঁকতে তাও বুঝছো,
না না সমস্যাটা হইলো না তুললে তোমার গাছও আর একবার ফলন হয় না, ফলন হয় না ইয়ে রে ওই দি যন্তন রান্ধনের লাগে আর কি ওই যাইব
আর ওই তো না। হ হ্যাঁ, আমি যন্ত্রণ রান্নার লেগে আমার বেশি তুলি না, গাছ আছে টাটকা জিনিস তুললে নি আমি সাথে সাথে।
সাত আটটা সাথে তুললেই বালা।
হ্যাঁ ঠিক আছে, বৃষ্টি নামছে তো, আর ওখানে দিনটা কেমন জানি হয়ে গেছে, এখন বৃষ্টি নামতে পারে, বৃষ্টি মুখ ছুটছে না, এখন হঠাৎ করে দেখো বৃষ্টি নেমে পড়বো।
বৃষ্টি হুম এই দেখো আমের গাছের মধ্যে সুন্দর ইয়ে নতুন পাতা গজাইতেছে।
নতুন পাতা গজাইছে,
এবার তাল গাছে অসময়ে তাল আইছে না,
বৃষ্টি নাই কিছু নাই, এবার ফল ফুল ফল এই কম হয়েছে।
মানে জল টালিয়ে আনন্দ লাগবো, কারেন্ট নাই গে নাই থেকে।
হ্যাঁ
ইস
কারেন্ট নাই কেটে
ভগবান, কি করে কি করে এটি বাহর লাউয়ের ডুগা আমি আগে খাইতাম না, কিন্তু আমরা লাউয়ের ডুগা দিতে রান্ধো তো স্বাদ লাগে সাবাইয়া খাইলে ডেলাডি, এটা লাগে লাউয়ের ডুগা লাগে এখন আমার পাগল, লাউয়ের ডুগা খাইতে ভাল লাগে, বুঝছো?
লাউ শাক কিন্তু আমারও ভালো লাগে, বেশি করে ঝাল ঝুল দিয়া শাকটা রান্না ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
লতা দিও তো না লাগবে আজকে।
আমি তো মনে হচ্ছে তুমি সকালে কাটবা।
কিটা লতা কালকে বিহালে বিহালে
লতা লতা দিয়ে হাঁটাইছি বাবা বিহালে কাটতেলছে আর কি। সীমা কইতাছে কয় একটু বাসি না হইলে আবার গলার ধরে যদি।
এর আগে দিন কেটে থাম লাগে, নাহলে ই হয়ে যেত।
হ্যাঁ আমি বলছি টাটকা কাটবা, টাটকা কাটিয়ে টাটকা খাইবা।
টাটকাই আছে, ওটা তো ই হয়েছে, ঠান্ডা লাগে না, ঠান্ডা আমি তো টাটকা।
আজকে যে মেঘ হয়েছে এটা লাগে ঠান্ডা লাগে। বড় ভাই স্যার টবে কি লাগাইতেছে? বড় ভাই স্যার কি তা টবে লাগাইতেছেন? মরিচ গাছ হচ্ছে না, কতটা রয়েছে কতটা রয়েছে কতটা রয়েছে। বেআইনি মানে সাহায্য হয়ে যেতে হয়, বিষয়টা কি তা? হ্যাঁ
লবণটা বলতে
বন্ধ হয় না যাও। আজকে সকালে বিয়ানে আমরা চাটা খাওয়াইছে,
রান্দার বাবা হয়েছে, রান্দার বাবা হয়েছে।
এই যে আমার চা আমি খাইতাছি। বড় ভাই সাহেব ঘুম থেকে উঠছেন। কি করবেন টপ দিয়ে? কি করবেন টপ দিয়ে?
মরিচ মরিচ গাছ কোনো ব্যক্তি পঞ্চাশটা বছর
মরিচ গাছ পঞ্চাশটা সারা। কি আর সারা কই লাগাইবে? লাগাইবে কই?
এটার মধ্যে
কো মরিচের সারা কো? হ্যাঁ
মেয়েদের থেকে হাত লাগার মধ্যে না।
হ্যাঁ হাত লাগানো লাগবো। এ অজিত লাল, অজিত লাল রে, কারো কারো গুড্ডি উড়ে আলবে নাই তা? বাতাস আছে তো অনেক, বুড্ডি উড়ানি লেগে অজিত লাল বাড়িয়ে পড়ছে। লেঙ্গুর দিছস?
ঠিক কথা।
তল্লা হাল লেঙ্গুর দে দুইটা।
গরু দিব না বেশি। লেঙ্গুর দে লেঙ্গুর দে। ছোটবেলা আমরা কত গুড়ি উড়াইছি। হ্যাঁ, ওই চিরা বিরা আছে খালি বিশ্রাইছি যে পলিটিং চিরা কই আছে কি সমস্যা। মাথা ঘুরাইতাছে তু। হ্যাঁ হ্যাঁ, দৌড় দে দৌড় দে দৌড় দে সুতা স্যার। এই গুড্ডি উড়ানির কথা কত মনে হয়, আমরা বাইশটারা উড়ায়। সুতা স্যার। কতুল দা গাছ টাছ কাটতে লয়ে যেতেছে গা, আমরা দাদা লাগে আর কি। খুব সকালে আয় আয় বাবা গাছ টাছ কাটতে বাবা লয়ে যায় গরুর লাগে। কি সুন্দর ব্যাট ফুল ফুটছে দেখছেন দুই সাইডে দিয়ে, তো সুন্দর দেখা যায়। প্রজাপতি আয়া বইতেছে। কাজ জরিস না, কাজ জরিস না। কত সুন্দর বট ফুল। আমার কুত্তো আয় আছে সাথে। লীলা দিঘির তারাড়ি তো আস্তে আস্তে বাতি হইয়া ফাঁকে যাইতেছে গা। আজকে লীলা দিঘির ফাড়ে দিয়া যায় আমার হিদোয়ানো। দিকে উজ্জ্বল মামার বেগুন ক্ষেত, ভিতরে ভিতরে বালা বেগুন আছে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি বেচতেছে খুচরা। আবার মাঝে মাঝে আপনার লাউ লাগাইছে, দেশি লাউ।
দেয়া
দেখা যায় আমার মামার ক্ষেত, যে মামা ক্ষেত ওই পাতা কয়েকটা ফেলাই দিতেছে আর কি বড়ায় বড়ায়। মামু আমার কয়েকটা হুই শাক দিন যে ক্ষেত লাগাইতাম।
আরো পারে আরো পারে।
আরো করে না। এই যে মামার ক্ষেতের ইয়ে দেখবেন কত সুন্দর হয়ে রয়েছে বাইঙ্গন। এদিকে মামা বেগুন ক্ষেত করছে, এরপরে আপনার টমেটো ক্ষেত আছে। লীলা দিকে ফারো আর কি জমা রাখি রাখিয়া আস্তে আস্তে আপনার ক্ষেত টেত করে আর কি। এটা তো প্রায় সময় কই যে লীলা দিঘি, এটা তো আগের দিনে রাজা জমিদারের বাড়ির লীলা দিঘি আছেন আর কি। রাজা জমিদারের বাড়িটা আছেন এদিকে আর কি। এই যে এটা আছেন রাজা জমিদারের বাড়ি, এখন বিল্ডিং আছেন একটা, আস্তে আস্তে সব বিলুপ্ত হয়ে গেছে গা।
বিল্ডিং সিল্ডিং কোনো কিছুই নাই আর। এখন এটার পাশ দেয়া এই যে শুকায় গেছে আর কি। মাঝখানে যে কতটুকু গভীর এটা কেউ কইতারতো না। তবে মাঝে মাঝে যে বলা আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিনে ডাক দেয় না, এই সময় এটার ভিতর থেকে আপনার প্রায় আধা কেজি তিন পা আড়াইশো এরকম পরিমাণের আপনার কই মাছ বাইরে হয়। আর এন গজার মাছ যে আছে এটি মাথার মধ্যে চুল হয়ে গেছে আর কি, এরকম আপনার গজার মাছ আছে কত বড় আজরি আর কি। এই দেখেন কত সুন্দর আপেল টমেটো হয়ে রয়েছে। এটা উজ্জ্বল মামার ক্ষেত আর কি, নদীর পাড়েও আছে উজ্জ্বল মামার ক্ষেত। ফসকৃষি করে সারা বছর, এলার কামে এইটা গৃহস্থী করে আর ফসকৃষি। কত সুন্দর টমেটো হয়ে রয়েছে দেখছেন। আগে মানুষ এদিকের মানুষ আপনার খুব একটা বেশি ফসকৃষি করতো না, ওখানে ফসকৃষির প্রতি মানুষের নজর দিছে খুব বেশি। কারণ ফসকৃষি করলে মোটামুটি একটু সবসময় টেহাটু আতানি যায়, একটা কর্মসংস্থানের ভাব হয় আর কি। জায়গা পড়া থাকতো আগে, এখন আর এক ফুটা জায়গাও পড়া থাকে না। যেমন মামুকে তো কাম করতেছে,
ফসকৃষি না করে ওরা ভালো হয়েছে যে ফসকৃষির দাম।
এক বছর দাম বেশি যায়, এক বছর কম যায় ভাই। ডাব বাইঙ্গনের ক্ষেত আর কি। বৃষ্টিটা অনেক ভালোই হয়েছে, মানে গাছটি একটু আস্তে আস্তে ইয়ে হইব না। আমি আস্তে আস্তে মেইন রোডের কাছে আয়া পড়ছি আর কি। দেখ ঘুরিয়া গাড়িয়া গেলাম, একটু গ্রামের পরিবেশটাও আপনারা ঘুরিয়ে দেখাইলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন। ওই যে আমরা মেইন রোড, আর সামনে হচ্ছে ইসলামপুরের তেলের পাম্প আর কি। এদিকে আপনার প্রত্যেকের বাড়ির সামনে আপনার টুকটাক গৃহস্থী মিরস্থী ইয়ে ফসকৃষি করে আর কি। দেখুন লেবু, লেবু ঝুঁকি আইছে। এইদিকে যারা আছে সবাই হচ্ছে আমার মামা আর কি, কারণ এটা যেহেতু আমার মামার দেশ, এই কারণে কম বেশি সবাই হচ্ছে আমার মামা। এখন লেবু বাজারও আপনার আশি টিয়া সত্তর টিয়া আলি লেবু, ওই যে লেবু হয়ে গেছে। এখানেও বাঙ্গন টাঙ্গন আছে, গাড়ি ঘোড়ার শব্দ করে মেন রোডের লগে তো, এই কারণে আজকে মেলা দিন পরে এদিক দিয়ে আইছি। মামা বেতের কাম করতেছে, মানে মেন রোডের কাছাকাছি আয় পড়ছে আর কি। আস্তে আস্তে যাই মেন রোডের এন্দে। প্রত্যেক বাড়ির আঙ্গিনার মধ্যেই আপনার ফসকৃষি আছে টুকটাক কামের লাগিয়া, এইটার লাগিয়া। এই যে এটা হচ্ছে মেন রোড আর কি, মেন রোডের কাছে আয় পড়ছি। এটাই হচ্ছে ইসলামপুরের তেলের পাম্প আর কি, মেসেজ শুভ শান্তি। মেন রোডের লগে আমরা বাড়ি থেকে কাছেই আর কি।
গাছের নতুন পাতা ছাড়ছে।